চতুর্থীর অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা রাজ্যবাসী এবং আমাদের বিজ্ঞাপন দাতাদের। এই মুহূর্তে চোখ রাখছি গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। প্রথমেই চোখ রাখতে হচ্ছে অনুপ্রবেশের দিকে, কারণ দু হাজার উনিশ সাল থেকে বর্তমান সময় পর্যন্ত ভারতের চীনা অনুপ্রবেশে একাধিক অভিযোগ উঠে এসেছে। বর্তমান সময়ে আবারও সেই অভিযোগ উঠে এলো। এবার অভিযোগ উঠেছে অরুণাচল প্রদেশ থেকে। ভারত ভূখণ্ডে ষাট কিলোমিটার অভ্যন্তরে ঢুকে পড়েছে চীনা সেনা, এমনটাই দাবি করছে অরুণাচলের বাসিন্দারা। তাদের দাবি, অঞ্চল জেলায় চীনা সেনার কামব্যাক লক্ষ্য করা গিয়েছে। এরপর থেকেই নড়ে চড়ে বসেছে প্রশাসন। দিল্লি থেকে জানানো হয়েছে সীমান্ত এলাকাগুলিতে টহলদারি বাড়ানোর জন্য। গোপন খবরের ভিত্তিতে Mizoram police, special narcotics team এবং সিআইডি যৌথ উদ্যোগে যৌথ অভিযান চালিয়ে বিপুল পরিমাণে নেশা সামগ্রী আটক করল। শুক্রবার মধ্যরাতে মিজোরামের লুঙ্গিভাই এলাকায় অভিযান চালায় যৌথ বাহিনী। আটক করা হয় একচল্লিশ বান্ডিলে মোট চার লক্ষ দশ হাজার ইয়াবা ট্যাবলেট, যার বাজার মূল্য প্রায় পাঁচ কোটি ছত্রিশ লক্ষ টাকা। এদিকে পুলিশ এই নেশা পাচারের সাথে যুক্ত থাকার অভিযোগে উত্তর ত্রিপুরা জেলার আমিরুল হককে আটক করেছে। পাশাপাশি আটক করা হয় আসামের নাসির উদ্দিন, মিজোরামের এদেন থারা এবং লাল ভান লাল ভাঙ্গুকে। বর্তমানে তাদের জিজ্ঞাসাবাদ চালাচ্ছে পুলিশ। আসন্ন ভিলেজ কমিটির নির্বাচন, তাই ভিলেজ কমিটির নির্বাচনকে ঘিরে গোটা রাজ্যে শুরু হয়েছে রাজনৈতিক তৎপরতা। শনিবার তেতাল্লিশ করবুক বিধানসভা কেন্দ্রের নিউ গোমতী এডিসি ভিলেজে ত্রিপুরা মথার দলের সমর্থনে অনুষ্ঠিত হয় এক যোগদান সভা। মথায় দুঃখিত সভায় বিভিন্ন রাজনৈতিক দল থেকে ন পরিবারের একত্রিশ জন ভোটার যোগ দিলেন তিপ্রা মথা দলে। উপস্থিত ছিলেন সংগঠনের চেয়ারম্যান কপিল জমাতিয়া সহ অন্যান্যরা। আবারও পুলিশের হাতে ধরা পড়ল অনুপ্রবেশকারী। শনিবার সাত সকালে ধর্মনগর এলআইসি অফিসের সামনে থেকেই ধর্মনগর থানার পুলিশ চার বাংলাদেশিকে আটক করে পুলিশের জিজ্ঞাসাবাদে তাদের স্বীকারোক্তি। তারা প্রত্যেকেই বাংলাদেশের বাগেরহাট জেলার বাসিন্দা। বর্তমানে বাংলাদেশে অস্থির পরিস্থিতির কারণেই তারা কৈলাসহর সীমান্ত দিয়ে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করেছে। দালাল মারফ দালাল মারফত তাদের ট্রেনের টিকিট টিকিট ছিল বেঙ্গালুরুর। বর্তমানে পুলিশ ধৃতদের কাছ থেকে তথ্য সংগ্রহ করার চেষ্টা করছে এবং দালালকে গ্রেফতার করারও চেষ্টা চালাচ্ছে। ইতিমধ্যেই রাজ্য জুড়ে ফুটবল মরশুম শুরু হয়ে গেছে। আর রাজ্য ফুটবল সংস্থা পরিচালিত চন্দ্র মেমোরিয়াল লিগ ফুটবলের চতুর্দশ ম্যাচটি শুরু হয়েছে শনিবার বিকেলে। উত্তেজনাপূর্ণ এই ম্যাচে নাইট বুলেটস ক্লাব দুই শূন্য গোলের ব্যবধানে ত্রিবেণী সংঘকে হারিয়ে জমিয়ে দেয়। লিগ শুরুর পাঁচ এবং পঁচাশি পঁচাশি মিনিটে জোড়া গোল করে রাজীব সাধন জমাতিয়া ম্যাচের সেরা নির্বাচিত হন।
এক অন্তঃসত্ত্বা গৃহবধূকে পুড়িয়ে মারার অভিযোগে যাবজ্জীবন হল শাশুড়ির। দু হাজার এগারো সালের একুশে মে বিশালগড় থানাধীন দুর্গানগর রামছড়া এলাকায় ঘটেছিল এই ঘটনা। গৃহবধূ ইতি সাহা বর্মনকে তার স্বামী ধনঞ্জয় বর্মন এবং শাশুড়ি পারুল বর্মন গায়ে কেরোসিন ঢেলে হত্যা করে হাসপাতালে চিকিৎসাধীন থাকা অবস্থায় পুলিশের কাছে জবাববন্দি দিয়েছিল ওই গৃহবধূ। অবশেষে তেরো বছর পর মূল অভিযুক্তদের শাস্তি ঘোষণা করল বাংলা বিশালগড় আদালত। ভারতীয় দণ্ডবিধির তিনশো দুই ধারায় শাশুড়ি পারুল বর্মনকে যাবজ্জীবন সাজা এবং পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা হয়। গবাদি পশু নিয়ে বাড়ি ফেরার পথেই বজ্রবিদ্যুতে ঝাঁকুনিতে মৃত্যু হয় ঝিনিতা ত্রিপুরার। সাব্রুম মহকুমা রূপাইছড়ি ব্লকের অন্তর্গত চাতলা বনকল এডিসি ভিলেজে প্রসন্ন চৌধুরী পাড়ায় চার নম্বর ওয়ার্ডে ঘটে এই ঘটনা। ঘটনার খবর পেয়ে এলাকাবাসী মৃত গবাদি পশু এবং ঝিনিতা ত্রিপুরাকে উদ্ধার করে নিয়ে যায় হাসপাতালে। এই ঘটনার পর শোকের ছায়া গোটা এলাকায়। আবারও যান দুর্ঘটনা, যান দুর্ঘটনার খবর উঠে এসেছে এবার বিভিন্ন জায়গা থেকে। জানা গেছে অতিরিক্ত বাস বোঝাই বোলেরো গাড়ির ধাক্কায় নিহত হলো এক স্কুল পড়ুয়া। শনিবার অর্থাৎ আজ সকালেই মেলাঘর ইন্দিরানগর লাল মিয়া চৌমুনিতে ঘটে এই ঘটনা। রক্তাক্ত যুবক রিয়াজ আহমেদকে হাসপাতালে নিয়ে আসার পথেই তার মৃত্যু হয়। এদিকে অতিরিক্ত বাস বহন যাত্রী বহন করেই এই দুর্ঘটনা হয়েছে বলে জানানো হয়েছে। এদিকে এলাকার মানুষ ঘাতক গাড়িটিকে আটক করে থানায় নিয়ে যায়। নতুন করে বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপ। বর্তমানে ধীরে ধীরে এই নিম্নচাপ উত্তর বঙ্গোপসাগরের দিকে ধাবিত হচ্ছে। এর প্রভাবে আগামী সপ্তাহে দক্ষিণবঙ্গ উপকূল সহ বেশ কিছু এলাকায় ভারী বৃষ্টির সম্ভাবনা। আবহাওয়া দফতর থেকে সতর্ক করা হয়েছে বেশ কিছু এলাকায় জনসাধারণকে। পাশাপাশি মৎস্যজীবীদেরও মাছ সমুদ্র ধরতে সমুদ্রে যেন না যায় তার জন্য অনুরোধ করা হয়েছে প্রশাসনের তরফ থেকে। সফল উৎক্ষেপণ হলো ভারতের নির্মিত এক মারণ ক্ষেপণাস্ত্রের ব্যালিস্টিক মিসাইল অগ্নি চার এর সকল উৎক্ষেপণ করলো দুঃখিত সফল উৎক্ষেপণ করলো প্রতিরক্ষা বিভাগ। ওড়িশার চাঁদিপুরের ইন্টিগ্রেটেড টেস্ট রেঞ্জ থেকে উৎক্ষেপণ করা হয় মিসাইলটি। প্রত্যেকটি বিভাগেই পরীক্ষায় সফল হয়েছে অগ্নি চারের এই উৎক্ষেপণ।
আবারও নেকড়ের আতঙ্ক। এবার জানা গেছে নেকড়ের আতঙ্কে মধ্যপ্রদেশের বাসিন্দারা রীতিমতো আতঙ্কিত। শুক্রবার রাতে আদিবাসী অধ্যুষিত বেশ কিছু এলাকায় আক্রমণ চালায় নেকড়ের দল, যার কারণে গুরুতর আহত হয়েছে পাঁচজন। ফলে আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। আহতদের চিকিৎসা চলছে হাসপাতালে। এদিকে বন দপ্তর থেকে সমস্ত জেলা এবং জনসাধারণকে সতর্ক করা হয়েছে। বেশ কিছু এলাকায় নৈশকালীন পাহারার ব্যবস্থা করা হয়েছে। পুলিশের তরফ থেকে জনসাধারণকে করা হয়েছে সতর্কতা। গত চল্লিশ বছর ধরে ব্রিটেনের ব্রাউনস্টোনের অধিবাসী ভারতে ভীম কোহলি, তার ছিল একটি পোশাক কারখানা। বাড়ির পশুকে নিয়েই পার্কে হাঁটতে গিয়ে পাঁচ কিশোরীকে পাঁচ কিশোরের হাতে নিগ্রহের শিকার হলেন এই ভারত বংশোদ্ভূত। পাঁচজনের অতর্কিত হামলায় গুরুতর আহত হন এই বৃদ্ধ। হাসপাতালে নিয়ে গেলেও শেষ রক্ষা হয়নি। তার মৃত্যুর পর বর্ণবিদ্বেষের প্রশ্ন উঠেছে এই ঘটনাকে কেন্দ্র করে। সামনেই রয়েছে হরিয়ানার নির্বাচন, তাই হরিয়ানা বিধানসভা ভোটের প্রথম দফা ঘোষিত হলো কংগ্রেসের প্রার্থী তালিকা। মোট নব্বইটি আসনের জন্য প্রথম দফায় প্রকাশিত হয়েছে বত্রিশটি কেন্দ্রের প্রার্থীর নাম। রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র সিং হুডাকে তার পুরনো আসনে প্রার্থী করল কংগ্রেস দল। অন্যদিকে অলিম্পিকে মহিলা কুস্তিগীর বিনেশ ফোগাটকে জিন্দা জেলার জুলানা থেকেই প্রার্থী হিসেবে ঘোষণা করল কংগ্রেস দল। আবারও অশান্ত উত্তর পূর্বের রাজ্য মণিপুর। খবর যে এবার জেরিবাম জেলায় গুলির লড়াইয়ে নিহত হয়েছে ছজন। জঙ্গিদের বাংকার গুড়িয়ে দিয়েছে নিরাপত্তা বাহিনী। বিষ্ণুপুরের রকেট লঞ্চার হামলায় আহত বেশ কয়েকজন। গোটা এলাকা ঘিরে রেখেছে নিরাপত্তা বাহিনী। হিংসায় লাগাম টানতে তৎপর প্রশাসন। বর্তমান অর্থ বছরের শেষ লগ্নে ব্যাপক সংকটে রয়েছে মালদ্বীপ। চরম আর্থিক সংকটের মুখে ভারতের দক্ষিণ পশ্চিম ভারত মহাসাগরের উপর অবস্থিত এই ছোট্ট রাষ্ট্রদ্বীপটি। দেশের বিনিয়োগকারীদের দলে দলে দেশের অভ্যন্তরে সুকুক বন্ড বিক্রি করে দেওয়ার কারণে গোটা দেশে এই পরিস্থিতি বলে মনে করা হচ্ছে। গত কয়েক বছরে বিশ্ববাজারে সুকুকের চাহিদা ক্রমাগত বৃদ্ধি পেয়েছে, যার কারণে মালদ্বীপ দেউলিয়া হতে পারে বলে মনে করছে বিশেষজ্ঞ এবং অর্থনীতিবিদরা। অর্থ আন্তর্জাতিক নিয়ম নীতি অনুসারে তিস্তার জলে ন্যায্য ভাগ দাবি করলেন এবার বাংলাদেশের অন্তর্ভুক্তি সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। ভারত সংবাদ সংস্থাকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, অতি শীঘ্রই এই দাবি উত্থাপন করা হবে। তিনি আরো বলেন, তিস্তার জলের ভাগ নিয়ে আলোচনা মনমোহন সিং এর আমল থেকেই শুরু হয়েছে। তবে সেক্ষেত্রে ভারত সরকারের কৌশল হলো এই আলোচনাকে পিছিয়ে দেওয়া। যদিও ইউনূসের এই বক্তব্যে কর্ণপাত করেনি ভারত।
সম্পূর্ণভাবে করমুক্ত না হওয়া, সন্ত্রাসমুক্ত না হওয়া পর্যন্ত জম্মু এবং কাশ্মীর সংক্রান্ত বিষয়ে পাকিস্তানের সাথে কোনো আলোচনায় বসবে না ভারত। শনিবার দুপুরে জম্মুতে অনুষ্ঠিত নির্বাচনী জনসভায় স্পষ্টভাবেই এই কথা ঘোষণা করলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। পাশাপাশি তিনি হুঁশিয়ারি এজেন্ট দ্রুত সমস্ত এলাকাকে সন্ত্রাসমুক্ত করবার জন্য জোর তৎপরতা শুরু করবে সেনাবাহিনী। ঠিক এই কথাই কিন্তু তিনি তুলে ধরলেন ভাষণ দিতে গিয়ে। কর ফাঁকির অভিযোগে এবার দোষী সাব্যস্ত হতে চলেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের ছেলে হান্টার বাইডেন। আদালতে দোষ স্বীকার করে নিতে সম্মত হয়েছেন হান্টার। দু হাজার ষোলো থেকে উনিশ সালের মধ্যে ইচ্ছাকৃতভাবে এক কোটি চল্লিশ লক্ষ ডলার আয়কর ফাঁকি দেওয়ার অভিযোগ ছিল হান্টার বাইডেনের বিরুদ্ধে। চুয়ান্ন বছর বয়সী হান্টার প্রথমে এসব অভিযোগ অস্বীকার করেছিল, তবে এবার দোষ স্বীকার করে নিতে সম্মত হয়েছে তিনি। সুনিতা উইলিয়ামের মহাকাশে ফিরলেই পৃথিবীতে ফিরে এলো বোয়িং স্টারলাইটার। শনিবার সকাল প্রায় নটা বেজে একত্রিশ মিনিটে নিউ মেক্সিকোর হোয়াইট স্ট্যান্ড স্পেস হারবার নামে একটি ক্যাপসুল এবং এদিন মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসার তরফে মহাকাশ যান অবতরণের ভিডিও লাইভ সম্প্রচার করা হয়। উল্লেখ যে এই ক্যাপসুল চড়েই পাঁচই জুন মহাকাশে রওনা দিয়েছিল সুনিতা ও বুচ উইলিয়াম। এবার চোখ রাখছি দিল্লির দিকে। এবার দিল্লির সুলতানপুরি এলাকায় এক স্কুলে সপ্তম শ্রেণীর পড়ুয়াকে যৌন নিগ্রহের অভিযোগ উঠল শিক্ষকের বিরুদ্ধে। ঘটনাচক্রে অভিযুক্ত শিক্ষক পড়ুয়াদের আত্মরক্ষার পাঠ দিতেন। কি আত্মরক্ষা করবে পড়ুয়ারা তারই ক্লাস নিতেন তিনি। শুক্রবার বিষয়টি প্রকাশ্যে আসতেই হই হুল্লোড় পড়ে যায়। প্রায় পাঁচ সপ্তাহ হতে চলল ব্যবসা বন্ধ। গ্রাম ছেড়ে সুদূর মুম্বাইয়ে গিয়েছিল এক তরুণ। শাহরুখ খানের সঙ্গে দেখা করতে মান্নাতের সামনে পঁয়ত্রিশ দিন ধরেই অপেক্ষা করেছিল তিনি। জেদ ধরেছিলেন বলিউডের কিং খানের সাথে দেখা না হওয়া পর্যন্ত বাড়ি ফিরবেন না তিনি। সমাজ মাধ্যমে এমনই এক তরুণের ছবি এবং ভিডিও রীতিমতো ভাইরাল। এবার নেকড়ে ভেবে এক কুকুরকে পিটিয়ে মারার অভিযোগ উঠল। জানা গেছে এক কুকুরকে পিটিয়ে মারার অভিযোগ উঠেছে উত্তরপ্রদেশ থেকে। এমনই ঘটনা এক মাস আগেও দেখা গেছে। এক মাস আগেও দেখা গেছিল যে নেকড়ের ঘটনায় রীতিমতো আতঙ্কিত ছিল এবং তারপরেই কিন্তু এই নেকড়ে নিয়ে সাধারণ মানুষের মধ্যে একাধিক বিষয় উঠে আসে। আবারও দেখা গেছে যে উত্তরপ্রদেশে এই ঘটনার জের এবার এক নেকড়েকে ভুল বুঝেই এক কুকুরকে পিটিয়ে মারার অভিযোগ কিন্তু উঠল উত্তরপ্রদেশের কিছু এলাকাবাসীদের বিরুদ্ধে।
মুখে আর কুলো পেটে বসে থাকতে পারলেন না ব্রিজভূষণ সিং। শুক্রবার বিনেশ ফোগাট কংগ্রেসে যোগ দেওয়ার পরেই মুখ খুললেন ব্রিজভূষণ। তিনি জানান, চিটিং করেই প্যারিস অলিম্পিকে গিয়েছিল বিনেশ ফোগাট। ব্রিজভূষণের এই উক্তির পরেই উস্কে দিল অতীত ভারতের কুস্তি ফেডারেশনে কি কি হয়েছে দুর্নীতির তার প্রমাণ দিয়ে দিলেন তিনি। প্রত্যেকের প্রশ্ন, চিটিং করে যদি ফোগাট বিশ্ব ক্রীড়ার আসরে অংশ নিতে পারেন তাহলে অতীতেও নিয়েছিলেন বোধহয় অনেক ভারতীয় তারকারা। এমনটাই কিন্তু একাধিক অভিযোগ বা একাধিক প্রশ্ন এবার উঠতে শুরু করেছে। আবারও লাইনচ্যুত যাত্রীবাহী ট্রেন। জানা গেছে যে বরাত জোরেই অল্পে রক্ষা পেল সেই ট্রেন। সাত সকালে মধ্যপ্রদেশের জব্বলপুর স্টেশনে ঢোকার পথেই একেবারে এই ট্রেন লাইনচ্যুত হয়। ট্রেনের দুটি কামরা লাইনচ্যুত হওয়ার ফলে ঝাঁকুনিতে কেঁপে ওঠে যাত্রীরা, শুরু হয় আর্তনাদ। কিন্তু ট্রেনের গতি কম থাকার কারণে বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পায় যাত্রীরা। কি কারণে লাইনচ্যুত হয়েছে ট্রেনটি তা খতিয়ে দেখছে রেল কর্তৃপক্ষ। সামনেই রয়েছে জম্মু এবং কাশ্মীরের বিধানসভা নির্বাচন। তাই বিধানসভা নির্বাচনের এবার ইস্তেহার প্রকাশ করল বিজেপি। উপস্থিত ছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সহ কেন্দ্রের অন্যান্য নেতৃত্বরা। ইস্তেহার প্রকাশ মঞ্চে অমিত শাহ ঘোষণা করেন, তিনশো সত্তর অনুচ্ছেদ জম্মু ও কাশ্মীরের বিশেষ মর্যাদা এখন ইতিহাসে পরিণত হয়েছে। আগামী দিনেও তো কোনোভাবেই পরিচর্য হবে না। বিজেপি সরকার প্রতিষ্ঠিত হলে কাশ্মীরে একশো এর বেশি হিন্দু মন্দির পুনর্গঠন করা হবে বলে ঘোষণা করেন তিনি। দু হাজার উনিশ সালে তিনশো সত্তর অনুচ্ছেদ প্রত্যাহার করেছিল তৎকালীন নরেন্দ্র মোদীর সরকার। এরপর থেকেই জম্মু কাশ্মীর এবং লাদাখকে দুটি পৃথক কেন্দ্রশাসিত অঞ্চল ঘোষণা করে। যদিও অপরদিকে ন্যাশনাল কনফারেন্স এনসি ওমর আবদুল্লাহ দল ক্ষমতায় এলে তিনশো সত্তর অনুচ্ছেদ অর্থাৎ বিশেষ মর্যাদা ফেরানোর আশ্বাস দিয়েছেন, যার কারণে এবারের এই বিধানসভা নির্বাচন অনেকটাই কাশ্মীরবাসীদের জন্য বিশেষ তাৎপর্যপূর্ণ। এই মুহূর্তে এক নজরে পঁচিশ এখানেই শেষ করছি। আমার পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ধন্যবাদ।